এবং অনেক কৃষি ভাই রিসেন্ট যে বর্ষাটা হয়ে গেল তাদের যে জমির ধান নষ্ট হয়ে গেছে তার জন্য মনে রাখবেন আমরা এগারো লক্ষ চাষি ভাইকে আরও একশো দু কোটি টাকা দিচ্ছি গত বছর অক্টোবর মাসে প্রায় আড়াই লক্ষ কৃষিক ভাইকে বাংলা শস্য বিমা যোজনার অধীনে দুশো কোটি টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়েছিল এখনো পর্যন্ত প্রায় আটানব্বই লক্ষ কৃষককে দু হাজার আটশো কোটি টাকা দেওয়া হয়েছে কারণ ক্রপ ইন্স্যুরেন্স আমরা করি তাছাড়া পরিষেবাটা কি করে দেয়া হচ্ছে এবার বলি যারা দুয়ারে সরকারে নাম লিখিয়েছিলেন সরাসরি মুখ্যমন্ত্রীতে নাম লিখিয়েছিলেন অনেকে লক্ষ্মী ভাণ্ডার এখনো দু কোটি হবার পরেও নাম লিখিয়েছিলেন তাই তাদের মধ্যে থেকে আরও নব্বই লক্ষ মহিলাদের আমরা লক্ষ্মীর ভান্ডারে ঢুকিয়ে দিলাম পরে সংখ্যাটা প্রায় তিন কোটি হয়ে গেল এবং এক তারিখ থেকে আপনাদের টাকা যেতে শুরু করেছে প্রায় দশ লক্ষ বার্ধক্য ভাতা দেওয়া হয়েছে নতুন করে যেটা বাজেটের বাইরেও দেওয়া হয়েছে আপনাদের ব্যাংকের টাকা পয়লা ফেব্রুয়ারি থেকে চলে যেতে শুরু করেছে এক লক্ষ চার হাজার মহিলা বিধবা ভাতা দেয়া হয়েছে সাত হাজার মানবিক ভাতা কন্যাশ্রী প্রকল্পে আরও দশ লক্ষ সংযুক্ত করা হলো রূপশ্রী প্রকল্পে বিয়ের সময় পঁচিশ হাজার টাকা এটাও পঁচিশ পঁচাশি হাজার হয়ে গেল অনেক রকম প্রবলেম সত্ত্বেও মনে রাখবেন এক লক্ষ ষোলো হাজার কোটি টাকা আমরা পাই তা সত্ত্বেও আমার একশো দিনের কাজ যারা করেছিল তিন বছর ধরে তারা টাকা পায়নি একুশ লক্ষ মজদুরকে কয়েক হাজার কোটি টাকা যারা কাজ করেছিল শ্রম দিবসে তাদের কাজ করা অনুযায়ী শুধুমাত্র একুশ লক্ষ জব কার্ড হোল্ডার যারা কাজ করে টাকা পায়নি তাদের টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়নি এটা সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিম বন্ধ করে দিয়েছে দু বছর ধরে দেয়নি তাদের টাকাও আমরা পাঠাতে শুরু করেছি এবং তারাও পেয়ে যাবেন সুতরাং একুশ লক্ষ মজদুর জব কার্ড হোল্ডার তার দিনের পর দিন বঞ্চনার জন্য তারা দিল্লি গিয়েছিল অভিষেকদের নেতৃত্বে এমপিএমএলএ মিনিস্টাররা জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি গ্রামসভা সাধারণ মানুষ কত কষ্ট করে ট্রেন ক্যান্সেল করে হয়েছে বাসে করে গিয়েছিল তারা কত কষ্ট করে বলুন আমি নিজে আটচল্লিশ ঘন্টা অনশন আগে করেছিলাম আবার করলাম আমি প্রধানমন্ত্রীকে অনেকবার বলে এসছিলাম আমি শুধু বলতে চাই আমি গরিব মানুষের জন্য যদি কিছু করতে পারি আমি নিজেকে ধন্য মনে করি সাধারণ মানুষের জন্য যদি আমি কিছু করতে পারি আমি নিজেকে ধন্য মনে করি ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা নবান্নে ঘেরা আপনাদের হাওড়া কলকাতার মধ্যে আমার সেক্রেটারিয়েট নবান্ন আর এই সাঁতরাগাছি বাস স্ট্যান্ড থেকে শুরু করে সবটাই কিন্তু আমরা করেছি এটা মাথায় রাখবেন এবং এখানে একটা ব্রিজ আমি করে দিয়েছিলাম যখন রেল রেলমিনিস্টার ছিলাম যাতে কুড়ি কিলোমিটার পথ প্রশস্ত হয়েছিল